قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। আল্লাহ তাআলা, তোমার এক প্রিয় গোলাম, আমাদের প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলাম সাহেব, আল্লাহ ফাঁসির কাষ্ঠ থেকে তুমি তাকে আমাদের বুকে ফিরিয়ে দিয়েছো। রব্বুল আলামিন, তোমার দরবারে সুজুদ ও শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা, তোমার দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে আমরা যে দোয়া কালাম পাঠ করেছি তুমি কবুল করে নাও, এর যা সওয়াব আর বদলা তুমি দান করবে। মেহেরবানি করে সোনার মদিনায় তোমার হাবিবের রূহ মোবারকে পৌঁছায় দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত ঘুমায় রয়েছেন, যাররা পরিমাণ ঈমান বুকে নিয়ে আল্লাহ দয়া করে তাদের আর হওয়ার পরে হাদিয়া পৌঁছায় দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলে ধরেছি, আমাদের অনেকেরই মা এই দুনিয়ায় বেঁচে নাই, অনেকের বাবা এই দুনিয়ায় বেঁচে নাই। বাবা মা যাদের কবরে, কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা, আমরা যে আন্দোলন করি, এই আন্দোলনকে দুনিয়া থেকে দুর্নীতিবাজেরা নিশ্চিহ্ন করে দিতে চায়, আমাদেরকে শহীদ করে দিতে চায়, আমাদেরকে হত্যা করতে চায়, আমাদের উপরে নির্যাতন চালাতে চায়। আল্লাহ দয়াময় আল্লাহ, মেহেরবানি করে সকল ষড়যন্ত্রের হাত থেকে তুমি তোমার প্রিয় এই শহীদি কাফেলাকে তুমি দয়া করে হেফাজত করো। রব্বুল আলামিন, এই কাফেলার অনেক নেতৃবৃন্দকে তারা শহীদ করে দিয়েছে, আমাদের কয়েকজন আমির জামাতকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আল্লাহ, কেন্দ্রীয় নেতৃবৃন্দের শাহাদাতের রক্ত ভেজা এই জমিনটাকে তুমি তোমার দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন, খাস করে মাবুদ, এত ত্যাগ, এত কোরবানি, এত রক্ত, এত জেল জুলুম নির্যাতনের পরে তুমি যে পরিবেশ আমাদেরকে দান করেছো, আল্লাহ আমাদের জন্য বাংলাদেশের এই ইতিহাসে স্বাধীনতার পরে যে আলোকিত সুবহে সাদেক, আল্লাহ কোরআনের কাজ করার জন্য তুমি দান করেছো, আল্লাহ দয়া করে এই পরিবেশটা তোমার দিন কায়েম পর্যন্ত কবুল করে নাও। রব্বুল আলামিন, গতকালকে আমাদের প্রিয় নেতাকে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ থেকে বেকসুর খালাসের মধ্য দিয়ে আমাদের নেতৃবৃন্দকে তুমি নিরপরাধ ঘোষণা করেছো আল্লাহ। আল্লাহ, এটা তোমার সাহায্য ছাড়া সম্ভব ছিল না আল্লাহ, এই জন্য আমরা তোমার শুকরিয়া আদায় করি। আল্লাহ, তুমি দয়া করে এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের নেক হায়াতে বরকত দিয়ে দাও। তার মেধা, তার যোগ্যতা, তার বলিষ্ঠতা দিয়ে কোরআনের ময়দানে তুমি খেদমত করার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, এদেশ থেকে ইসলামী আন্দোলনকে নির্মূল করার জন্য তারা যে নেতাদেরকে নিশ্চিহ্ন করার পরিকল্পনা গ্রহণ করেছিল, তাদের মধ্যে মাত্র একজন আমাদের মাঝে জীবিত আছে আল্লাহ। আল্লাহ, তুমি তার হায়াত বাড়ায় দিয়ে বাকি নেতাদের পরিকল্পনা বাস্তবায়নে আল্লাহ তুমি তাকে সেনাপতি হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন, আমাদের মোহতারাম আমিরে জামাত থেকে শুরু করে পীরগঞ্জের আমির পর্যন্ত আয় আল্লাহ, সারা বাংলাদেশের সমস্ত দায়িত্বশীল কর্মী সমর্থক সকলকে তোমার রহমতের, তোমার কুদরতের পর্দা দিয়ে হেফাজত করো। আল্লাহ, এই পীরগঞ্জের জমিনকে তোমার কোরআনের জন্য কবুল করো। আয় আল্লাহ, এখানেও তো আমাদের নেতৃবৃন্দ কতজন মামলার আসামি, কতজন জেল খেটেছেন, কতজন গুমের, কতজন আয় আল্লাহ ক্রস ফায়ারের আসামিও ছিলেন। রব্বুল আলামিন, সকলের ত্যাগ ও কোরবানিকে তুমি কবুল করে নাও। আল্লাহ, বদৌলতে তোমার এই জমিনটাকে তোমার দ্বীনের বিজয় দান করো। আমরা যারা হাত তুলে ধরেছি ও মাবুদ, তুমি দয়া করে এই ময়দানে কোরআন বিজয়ের জন্য আমাদের সকলকে সক্রিয় ভূমিকা পালন করার তৌফিক দিয়ে দাও। স্ত্রীর জন্য ব্যস্ত থাকলাম, সন্তানের জন্য ব্যস্ত থাকলাম, পরিবার পরিজন চাকরি বাকরি নিয়ে অনেক ব্যস্ত থাকলাম। আল্লাহ, তোমার কোরআনের সমাজ কায়েমের জন্য আমাদেরকে একবার কঠিন ভাবে জমিনে ব্যস্ত হয়ে পড়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, এই জমিনে বিজয় ছিনিয়ে এনে আল্লাহ তোমার সন্তুষ্টি লাভের তৌফিক দিয়ে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আয় আল্লাহ, ঈদের আগে কত ব্যস্ততম সময়, ফসল কাটার মতো কত ব্যস্ততম সময়, এত ব্যস্ত সময় উপেক্ষা করে ব্যবসা বাণিজ্য বন্ধ করে নিজের কাজ ফেলে যারা এই দোয়ার অনুষ্ঠানে সামিল হয়েছেন, আল্লাহ কাউকে খালি হাতে ফিরাইয়া দিও না, সকলের দিলের নেক দরখাস্তগুলো কবুল করে নাও।
আল্লাহ, আমাদের শস্য জিরাত গুলো হেফাজত করো, বারাকা নসিব করো, সকলের নেক হায়াতে বরকত দিয়ে দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।